প্রথমেই বলে নেই, যারা ডোমেস্টিক পেশার লোকজন আছেন তাদের জন্য একটি সুসংবাদ দিয়েছে সৌদি আরবের সরকার। তো আপনারা অনেকেই জানেন যে সৌদি আরবে সবচেয়ে অবহেলিত এবং সবচেয়ে ঝামেলাপূর্ণ যে পেশাটি সেটি হলো ডোমেস্টিক ওয়ার্কার, যেটাকে আমরা বলি আমেল মসজিদ, সাওয়াক হাস, আমেল তাব্বাক, হাদ্দামা, এই যে পেশাগুলো আছে এই পেশাগুলোর লোকজন আগে যে এটা করতো সেটা হলো আপনাকে যে কোনো সময় তারা চাইলেই হুরুব মেরে দিত, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে অন্য জায়গায় কফলা হতে পারতেন না। তো বর্তমান সিস্টেমে একটি বড় আপডেট নিয়ে আসছে জাওয়াজাত সিস্টেম থেকে, শুধুমাত্র যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের জন্য। তো আপনারা প্রত্যেকেই জানেন যে আগে যখন আপনাকে টার্মিনেশন করা হতো তখন কিন্তু আপনাকে দেশে চলে যেতে হতো এবং পরবর্তীতে চাইলে আপনি নতুন করে আসতে পারতেন। তো বর্তমানে যে সিস্টেমটা দিছে সেটা হলো কোম্পানি বা মহাসাসা, আপনারা জানেন যে যারা নতুন আসেন এক বছর হয়ে যায় তার আগে যদি আপনাকে হুরুব দেয় বা টার্মিনেশন করে সেক্ষেত্রে কিন্তু তারা চাইলেও বৈধ হতে পারে না। এটা কিন্তু বৃদ্ধি করে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের ক্ষেত্রে দু বছর করছে, অর্থাৎ আপনি দু বছরের কম হয়ে থাকলে তাহলে কিন্তু সৌদি আরবে যদি আপনার হুরুব চলে আসে চাইলেও আপনি কিন্তু এখানে বৈধ হতে পারবেন না। বর্তমানে যে সিস্টেমটা সেটা হলো হুরুব চলে আসলে আপনি ষাট দিন সময় পাবেন, ওই সময়টার ভিতরে আপনি চাইলে এখানে বৈধ হতে হবে অথবা দেশে চলে যেতে হবে। যাদের দুই বছরের বেশি হয়েছে তারা, যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের জন্য যে সুসংবাদটা সেটা হলো আপনাকে যখন টার্মিনেশন করা হবে তখন কিন্তু আপনাকে এখানে Absent from work এই লেখাটা আসবে না, আপনাকে ষাট দিন সময় দেওয়া হবে মহাসাসা বা কোম্পানি লোকের মতো। আগে যেটা হতো সেটা হলো সরাসরি Absent from work এসে যেত, আপনার হুরুব চলে আসতো। এখন যেটা সেটা হলো মহাসাসার মতো বা আপনার কোম্পানির মতো ষাট দিন সময় পাবেন, এই সময়ের ভিতরে চাইলে আপনি দেশে গিয়ে নতুন করে আসতে পারবেন অথবা আপনি যদি চান এখানে যে কোনো জায়গায় কফেলা হয়ে বৈধ হতে পারবেন। তো সবচেয়ে মজার বিষয় যেটা সেটা হলো আপনি যদি চান তাহলে কিন্তু শুধুমাত্র আপনার যে পেশাটি আছে সেইটি দিয়ে অন্য কোনো কফিলের কাছে বৈধ হতে পারবেন যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের জন্য। এই ষাট দিনের ভিতরে যদি আপনি না যান তাহলে অটোমেটিক সিস্টেমে হুরুব চলে আসবে। তো ষাট দিনের ভিতরে অবশ্যই আপনি বৈধ হতে হবে অথবা দেশে চলে যেতে হবে, নতুন করে আবার পুনরায় ভিসা নিয়ে আসতে পারবেন। তো আরেকটা জিনিস মাথায় রাখবেন সেটা হলো যাদের দুই বছর এখন পর্যন্ত হয়নি তাদের যদি এরকম ভাবে হুরুব চলে আসে বা টার্মিনেশন চলে আসে তাহলে আপনারা অপেক্ষা করবেন দু বছরের জন্য। যখন দুই বছর পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আপনি চাইলে এটা কেটে বৈধ হতে পারবেন। আর এটা যেটা মহাসাসা আছে বা কোম্পানি আছে তাদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এক বছর, অর্থাৎ এক বছরের কম হয়ে থাকলে আপনার সেটা কফলা হওয়া যাবে না, বৈধ হওয়া যাবে না। এক বছরের বেশি হয়ে গেলে সেটা কিন্তু হতে পারবেন। ঠিক একইভাবে যারা আপনারা এতদিন ডোমেস্টিক ওয়ার্কার আছেন তারা কিন্তু এই ঝামেলাটার পরে আছেন যে আপনাকে টার্মিনেশন দিলে সাথে সাথে পনেরো দিনের ভিতরে দশ দিনের ভিতরে Absent from work এই ধরনের একটা মেসেজ চলে আসতো, সেটা কিন্তু আপনারা বুঝতেও পারেন না। এখন কিন্তু সেটা Absent from work সেটা কিন্তু আসবে না, আপনার এখানে টার্মিনেশন দেখাবে, ষাট দিন সময় পাবেন, এই সময়ের ভিতরে চাইলে কফেলা হতে পারবেন অথবা দেশে যেয়ে আবার নতুন করে আসতে পারবেন। এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার নিজের উপরে।
তো এটা বর্তমান সময়ে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন শুধুমাত্র তারা বুঝতে পারবেন যে কতটা উপকারে আসবে। তো এ বিষয়ে যদি আরো কিছু জানার থাকে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।